Hello friends, P M Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের ইতিমধ্যে সবথেকে সুখবর কৃষকদের জন্য যে পরবর্তী কিস্তি অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা সেটি কিন্তু কৃষকরা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করবেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে অফিসিয়ালভাবে যেটি বিজ্ঞপ্তি জানিয়ে দিয়েছেন ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার। ইতিমধ্যেই কিন্তু যে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে বহু কৃষকরা বঞ্চিত থাকবেন। কোন সমস্ত কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে বঞ্চিত থাকবেন আজকে পার্ট ওয়াইজ আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব, তাই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আরবিআই অর্থাৎ Reserve Bank of India on communication ninety সেভেনকে report জানিয়ে দিয়েছে যে পেটিএম পেমেন্টস ব্যাংক যেনাদের অ্যাকাউন্ট থাকবে তিনারা আর এই প্রকল্পের টাকা পাবেন না। কেন পাবেন না সেটাও জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন উনত্রিশ তারিখ থেকে সকলের অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দেবে, সেটা জানিয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এবং সেটাই বর্তমানে সকলকে ঘাবড়িয়ে দিচ্ছে যে Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকাও কিন্তু অনেকেই পেটিএম পেমেন্টস ব্যাংকের মাধ্যমে ডিবিটি ফ্যাসিলিটিস এর মাধ্যমে অর্থাৎ ডিবিটি স্কিমের মাধ্যমে টাকা রিসিভ করেন ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেক কৃষকের ইতিমধ্যে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে ডিবিটি স্ট্যাটাস, কারো আবার অ্যাক্টিভ রয়েছে পেটিএম পেমেন্টস ব্যাংকে। তো আপনাদের একটাই বিষয় যে আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা এই পেটিএম পেমেন্টস ব্যাংকে। প্রথমে আমি এটা আপনাদের ক্লিয়ার করে দিই যে এই Pm kisan প্রকল্পের মাধ্যমে পেটিএম পেমেন্টস ব্যাংকে টাকা পাওয়া কিন্তু একদম নিষিদ্ধ। কেন যে পেটিএম পেমেন্টস ব্যাংকে ডাইরেক্টলি আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে ডেডলাইন টাইম ধারি করে। তো আঠাশ তারিখ কিন্তু Pm kisan প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন কৃষকরা পেটিএম পেমেন্টস ব্যাংকে। কিন্তু যাদের ইনঅ্যাক্টিভ রয়েছে স্ট্যাটাস বা Aadhaar bank account seeding status inactive রয়েছে সেই সমস্ত কৃষকরা কিন্তু আর এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন না। যাদের অ্যাক্টিভ রয়েছে শুধুমাত্র তিনারাই টাকাটা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এবার এখান থেকে আপনারা ক্লিয়ার যে পেটিএম পেমেন্টস ব্যাংক যেনারা কোয়ারি করছিলেন যে টাকা পাবেন কিনা সেটা এবার জানিয়ে দিলাম। তো এবার আঠাশ তারিখে টাকা পেয়ে যেতে পারেন, আঠাশ তারিখে আপনাকে উইথড্র করে উইথড্র করে নিতে হবে এই প্রকল্পের মাধ্যমে সে টাকাটি। তো এটা আপনাদের ক্লিয়ার। এবার আপনি টাকা পাবেন কিনা সেটি কিভাবে চেক করবেন, চেক করার জন্য চলে আসবেন Pm kisan ওয়েবসাইটে। এইখানে নো your status option থেকে আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করুন, যেটা আমি অন্যান্য ভিডিওতে আপনাদের জানিয়ে এসেছি। সেই স্ট্যাটাস চেক করার যে অপশনটা রয়েছে সেই স্ট্যাটাস চেক করার অপশনটা সেখান থেকে আপনারা অবশ্যই চেক করে নেবেন।
এবার চলুন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পিএফএমএস এর ডিবিটি স্ট্যাটাসটা চেক করার প্রসেসটাও জানাচ্ছি। পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করবেন। সিম্পলি এখানে যে সেকেন্ড অপশন, ফার্স্ট অপশনটি পাবেন D B T status of beneficiary and payment details. এই পেমেন্ট ডিটেলস অপশনটা রয়েছে, এখানে সিম্পলি আপনারা দেখুন বিভিন্ন আপনার সামনে অপশন চলে আসবে। এখান থেকে প্রথমে ক্যাটাগরি অপশন রয়েছে, ক্যাটাগরি অপশনটাতে ক্লিক করে Pm kisan অপশনে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করুন, এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন আইডি আর বেনিফিশিয়ারি কোড দুটো চাইছে, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন, অল লেখা রয়েছে অথবা। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দিচ্ছি, এন্টার অ্যাপ্লিকেশন আইডি এই জায়গাটাতে বসানোর পর এই ওয়ার্ড ভেরিফিকেশন অপশনটি দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড ভেরিফিকেশন অপশনটি এই জায়গাটাতে আপনারা বসিয়ে দেবেন। মানে সেম যে ওয়ার্ডটি লেখা রয়েছে এই ওয়ার্ডটি ওখানে বসিয়ে দেওয়ার পরে নিচে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। আপনারা এবার বলবেন এই ওয়েবসাইটের সাথে Pm kisan এর সম্পর্ক কি? আসলে পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম যেটা রয়েছে বা পিএফএমএস, সেই পিএফএমএস এর মাধ্যমে ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়। ইতিমধ্যে ক্যাটাগরি অপশনে দেখতে পাচ্ছেন এগুলো প্রকল্পের যতগুলো আপনার এখানে লিস্ট দেখতে পাচ্ছেন সমস্তটাই হচ্ছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের স্কিম। তো কেন্দ্রীয় সরকারের বেশিরভাগটাই রয়েছে এই প্রকল্পে স্কিমে। তো ডিবিটির মাধ্যমে যেহেতু পেমেন্ট দেওয়া হচ্ছে সে কারণে এখান থেকে আপনারা সেগুলো চেক করতে পারবেন, স্যাংশন হয়েছে কিনা, ভ্যালিডেট হয়েছে কিনা অ্যাকাউন্ট, টাকা পাবেন কিনা, কবে দেওয়া হবে, এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবেন। বেনিফিশিয়ারি কোড দেওয়ার দরকার নেই, অ্যাপ্লিকেশন আইডি বলতে আপনার রেজিস্ট্রেশন আইডি বসিয়ে দিন, ওয়ার্ড ভেরিফিকেশন করে নিন, সার্চ অপশনে ক্লিক করুন। অন স্ক্রিনে আপনারা দেখুন এটি হচ্ছে পেমেন্ট ডিটেলস। ফার্স্ট দেখুন একটি হচ্ছে আপনার application I D, beneficiary name, A to Z information আপনার এখানে থাকবে। এখানে দেখুন একটি অপশন পাবেন আধার নাম্বার, সেই আধারে আপনার লাস্ট ফোর ডিজিট এখানে শো করবে। এবার এখান থেকে আপনার দেখার বিষয় ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসটা দেখুন, অর্থাৎ ভ্যালিডেশন স্ট্যাটাস, সেটা হচ্ছে ভ্যালিডেট কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ভ্যালিড হয়েছে পাঁচটা চার বেজে চব্বিশ সেকেন্ডে। এবং এখানে ফাইল সেন্ড টু ব্যাংক, মানে যে পিএফএমএস ফাইল অলরেডি সেন্ড করে দিয়েছে ব্যাংকে, মানে যে ব্যাংকে কৃষকের টাকা ক্রেডিট হবে। এভাবেই কিন্তু ডিবিটি স্কিমের মাধ্যমে প্রথম থেকে অর্থাৎ অগ্রিম এই স্যাংশনগুলো হয়ে থাকে এবং যখনই প্রধানমন্ত্রী তিনি রিলিজ করবেন তখন এই প্রকল্পের মাধ্যমে টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হবে। আর রিলিজের ডেটটা যে জানিয়ে দিয়েছে আঠাশ তারিখ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, আঠাশ তারিখে রিলিজ করবে। আর এখানে দেখুন রিকোয়েস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারির কুড়ি তারিখ দু হাজার চব্বিশ, মানে ফান্ড যে ট্রান্সফার করবেন তার যে রিকোয়েস্ট ডেট সেটি কিন্তু কুড়ি তারিখে এটি রিকোয়েস্ট করেছে। কারো উনিশ তারিখ রয়েছে, কারো কুড়ি তারিখ, কারো একুশ তারিখ, এরকমভাবে চেঞ্জ হতেই আছে। তো এখান থেকে আপনারা বুঝতে পারছেন, এটি অবশ্যই চেক করে নেবেন। অনেকে দেখবেন এরর ডেসক্রিপশনে একটা রেড কালার দিয়ে লেখা থাকবে, তাদের যে রেড কালারটা আছে সেটাকে ঠিক করতে হবে আগে, মানে ভ্যালিডেটটা যেন এখানে থাকে। এখানে দেখবেন তাদের রিজেক্টেড রয়েছে। তো আপনার কি রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন চেক করে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.